আজকে একটা মজার একটা নাস্তা তৈরি করব, সেটা হয়েছে আলু আর মশলা দিয়ে খুবই মুখরোচক একটা নাস্তা। একবার যদি বানিয়ে খান তাহলে মন চাইবে যে বারবার বানিয়ে খাই। তা আজকে কি
কি নাস্তা বানাবো তা সেটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ তো নাস্তা বানানোর জন্য কিন্তু এসে পড়লাম। শুরুতেই কিন্তু নিয়ে নিলাম ধনিয়া পাতা, আর ধনিয়া পাতাটা মাস্ট বি দিতেই হবে, কারণ ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু স্ট্রংভাবে আসে এই কারণে।
কারণ কি?
আর যে নাস্তা বানাবো সেই নাস্তায় কিন্তু মাস্ট বি ধনিয়া পাতা দিতেই হবে। আর এই তো দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে এই তো চিকন চিকন করে কেটে নিচ্ছিলাম ছুরির সাহায্যে। আপনারাও কিন্তু এইভাবে চিকন চিকন করে কেটে নেবেন। দেখা যায় যে এটা যেহেতু আটা দিয়ে মাখা হবে, এতে করে মানে খুব সুন্দর করে কিন্তু মিশে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে, আর ঘ্রাণটাও কিন্তু খুব স্ট্রংভাবে আসবে। আর আমি কিন্তু চুলায় আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আলু দিয়ে যেহেতু আমি নাস্তাটা বানাবো আর মজার নাস্তা, তা আলু তো লাগবেই। তা আলুটা আমি কিন্তু দেখেন অফ ক্যামেরায় আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আর আলুগুলো কিন্তু এখনও গরম, কারণ গরম গরম অবস্থায় কিন্তু আলুগুলো ম্যাশ করে নিতে হবে, তাতে কিন্তু খুব সুন্দরভাবে আলুগুলো মনে করেন যে মিশিয়ে যাবে। না হলে কিন্তু ঠান্ডা হলে দেখা যায় অনেক সময় দানা দানা ভাব থাকে, তখন কিন্তু আলুটা মানে ভালো মতো হয় না। কিন্তু গরম অবস্থায় সুন্দর করে যদি আমরা ম্যাশড করে নিই তাহলে কিন্তু খুব সুন্দর হয়ে যায়। আর এখানে দেখেন আমি কিন্তু আটা ব্যবহার করছি, আটা দিয়ে দিলাম। আর এখানে গরম মশলার গুঁড়া, এখানে আছে গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর সাথে আছে শুকনা মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এগুলো কিন্তু সব আমি একসাথে করে নিলাম। আর এই তো দেখেন এখানে আছে ধনিয়া পাতা, আর সাথে কিন্তু আমি দিয়ে দিলাম একটু বেকিং পাউডার, কারণ বেকিং পাউডারটা দিলে একটু ফুলে, এই কারণেই কিন্তু দেওয়া। আর এই তো দেখেন এখন কিন্তু আমি হাতের সাহায্যে আলুর যেই রসটা আছে সেটা দিয়ে কিন্তু আমি আটাটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর আপনি মনে করেন এখানে আমি একটু পানিও ব্যবহার করেছি, কারণ আপনারা যদি দেখেন আলুর মাধ্যমে আটাটা সুন্দর করে ম্যাশ হয়ে যায় তাহলে আর পানি লাগবে না। আর যদি দেখেন না যে একটা শক্ত শক্ত একটা ভাব আছে তাহলে কিন্তু পানি অবশ্যই লাগবে, আপনারা পানিটা কিন্তু দিয়ে দেবেন। আর এ তো দেখেন আমার কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি এই আটার খামিটা দুইটা অংশে ভাগ করে নেব, কারণ আমি যেহেতু গোল আকারের রুটি বানিয়ে নেব, তারপর থেকে কিন্তু ছোট ছোট রুটির আকারে বানাবো।
একটা মোখার সাহায্যে। আর এই তো দেখেন এখন কিন্তু খুব সুন্দর করে আমি এটা বেলে নেব। আর এটা আমি টাইলসের উপরে কিন্তু বেলে নিচ্ছিলাম। আর দেখা যায় কি টাইলসের উপরে বেললে অনেক বড় একটা রুটি হয় আর কিন্তু ভালো লাগে। আমি প্রায় সময় কিন্তু এই টাইলসের উপরে রুটি বেলে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে, খুব সুন্দর করে কিন্তু হয়ে যায়। আর এখানে আমি একটা মোখার আকারে কিন্তু ছোট ছোট আমি রুটি বানিয়ে নেব, কারণ এটা কি আপনার আলু আর তারপর যেমন আমরা পুরি বানাই আলুর পুরি, তা তেমনই কিন্তু আলুর পুরির মতো একটা মনে করেন যে ফ্লেভার আসে। আর খেতে কিন্তু আমার কাছে সেম লেগেছে এটা আলু পুরি। আপনারা কিন্তু বাসায় মাস্ট বি বানিয়ে যদি খান তাহলে আপনাদের কাছেও মনে হবে। আর মনে করেন যে আপনি যদি আমরা যেমন আলু পুরিটা যেমন আলু মানে আটার খামির ভিতরে আলু পুরিটা দিয়ে তারপর হালকা একটা বেলা দিয়ে তারপর কিন্তু আমরা ছেড়ে দিই, আর এটা সব আটার সাথে মিক্সচার হয়েছে, তাই এটাও কিন্তু সেম আলু পুরির মতোই আমার কাছে লেগেছে। কিন্তু খুবই মজার একটা খাবার, বিকেলের নাস্তার জন্য কিন্তু একটা পারফেক্ট একটা খাবার। আর এখানে দেখেন আমার কিন্তু রুটিটা বানানো হয়ে গিয়েছে।
আর আমি কীরকম করে রুটি মানে মোটা রাখলাম সেটাও কিন্তু আপনাদের সাথে দেখিয়ে দিলাম যে কোন পর্যায়ে রুটিটা রাখতে হবে। আর এ তো দেখেন এখন কিন্তু গোল আকারে করে এই তো আমি মক্ষার সাহায্যে কিন্তু কেটে নিচ্ছিলাম। আর মক্ষার সাহায্যে কাটলে কিন্তু খুব সুন্দরভাবে রুটিগুলো উঠে আসে। আর এই তো দেখেন খুব সুন্দর কিন্তু সাইজ হয়েছে, তা আমি দেখিয়ে দিচ্ছিলাম। হালকা একটু ভারী ভারী রাখতে হবে তাহলেই হবে, বেশি ভারীও না বেশি পাতলাও না, মিডিয়াম সাইজ করে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এই তো দেখেন আমার কিন্তু এক এক করে আমি কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছিলাম।
আপনারাও কিন্তু রুটি বানিয়ে এরকম মোখার সাহায্যে কিন্তু কেটে নিতে পারেন, এতে করে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু ছোট ছোট আকারের রুটি হয়ে থাকে।
আমি এই নাস্তা কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, কিন্তু আমি অনেক ভালো একটা সাড়া পেয়েছি, তাই আবার মনে চাইলো যে আবার আমি এই ভিডিওটা আপনাদের মাঝে ছাড়ি, কারণ কি আপনারা অনেকে পছন্দ করেছেন, এই কারণে কিন্তু আবার ছাড়া। আর এই তো দেখেন আমি কিন্তু আবারও সবগুলো কিন্তু খুব সুন্দর করে রুটির আকারে বানিয়ে নিয়েছি।
সবগুলো
আর এখন কিন্তু ভাজতে এসে পড়েছি। অটোমেটিক কিন্তু এই নাস্তাটা কিন্তু এমনি তো অনেকেই মজা, আবার মনে করেন আপনারা অনেকেই ভিডিও দেখে কিন্তু অনেক আমাকে ভালো একটা পেয়েই কিন্তু আবার আমার ভিডিও দেওয়া।
রেসপন্স
কারণ দেখা যায় কোনো ভিডিও যদি একটা ভালো হয় তাহলে কিন্তু দেখা যায় সেই ভিডিওটা করতে আবার আগ্রহ জাগে। আর অটোমেটিকই এই নাস্তাটা এতই মজার, কি বলবো, একবার বানিয়ে খেলে আপনি মন চাইবে যে আরেকবার বানিয়ে খাই। অবশ্যই ট্রাই করবেন, কারণ আমি তো প্রথমবার যখন বানিয়েছিলাম তখন তো খেয়ে পুরাই অবাক হয়ে গিয়েছি যে শুধু আটা আর মশলা দিয়ে যে মানে এত সুন্দর মজার একটা নাস্তা হয়, আর সাথে তো আলু আছেই, খুবই মজার নাস্তা। অবশ্যই আপনারা একবার হলেও কিন্তু করবেন, খুবই মজার একটা নাস্তা।
ট্রাই
আর আমার কিন্তু বাহির সাইড থেকে কিন্তু অনেক মানে শব্দ আসতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ কিছুদিন আগে বলেছিলাম যে আমাদের পাশের ফ্ল্যাটের
এক ভদ্রলোক মারা গিয়েছে, কিন্তু তাদের বাসায় অনেক মানুষ 3-4 দিন ধরেই মানে বয়স দিতে আমার খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু কোনো কিছু করার নেই, কারণ মানুষজন থাকবেই, তাদের এত বড় একটা বিপদ। আর আমি যতটুকু মনে করেন যে অফ করে করে মানে যখন জোরে সাউন্ড আসে তখন কিন্তু কেটে আবার ভয়েস দিয়ে আমার অনেক সমস্যা হয়ে যায়। তারপরেও কোনো কিছু করার নেই, আমার তো শেয়ার করতেই হবে। তাই যখনই তারা একটু চুপ হয় তখনই কিন্তু আবার ভয়েসটা দেওয়া শুরু করি। কয়েকদিন ধরে অনেক সমস্যা হচ্ছে, কিন্তু আমার চাইতে কিন্তু তাদের সমস্যাটা কিন্তু অনেক, আমার এটা কিছুই না। তাই যদি একটু মনে করেন যে ভয়েসটা যদি আসে, বাইরে যদি শব্দ আসে, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর এখানে নাস্তা কিন্তু আমি একের পর এক কিন্তু ভেজে নিচ্ছিলাম, আর আমার কাছে কিন্তু ভাজতেও ভালো লাগছিল, কারণ এগুলো যখনই ছাড়তেছিলাম তখনই কিন্তু নিচ থেকে উপরে উঠে যাচ্ছিল ফুলে ফুলে, কিন্তু ফুলে উঠছিল ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরে আবার দেখি যে চুপসে যাচ্ছে, কি কারণে জানি না, কিন্তু তারপরে কিন্তু অনেকটাই মজা হয়েছে। তা আমি এগুলো কিন্তু খুব সুন্দর করে দেখেন একটু তেলটা উপরের দিকে দিয়ে তারপর কিন্তু আমি ফুলিয়ে নিচ্ছিলাম। আমরা কিন্তু পুরীর ক্ষেত্রেও কিন্তু এরকম করে থাকি, পুরি যখন আমরা তেলের ভিতরে ছাড়ি তখন কিন্তু এভাবে কিন্তু দিয়ে থাকি।
অনেক সময় দেখা যায় যে তেলের পিঠা বানালেও কিন্তু আমরা এভাবে দিয়ে থাকি, এতে করে কিন্তু খুব সুন্দর করে ফুলে আর ভালো লাগে। কিন্তু এক একটা জিনিস যদি দেখবেন পারফেক্টলিভাবে যদি ফুলে ওঠে তাহলে কিন্তু সেই জিনিসটা খুবই ভালো লাগে। তা দেখেন এগুলো কিন্তু আমি খুব সুন্দর করে একের পর এক ভেজে নিচ্ছিলাম। এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন দেখছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর তখন কিন্তু আমার এই ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর করে আপনারা দেখতে পারবেন যখনই মন চাইবে। আর এখানে দেখেন আমি কিন্তু একের পর এক আমি কিন্তু এটা দেখেন নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছিলাম, আর ভাজতে কিন্তু ভালোই লাগছিল। আর আমি ভাজা অবস্থায় কিন্তু 2-3টা খেয়ে ফেলেছি। আমার কাছে মানে প্রথম যেহেতু আমি আগে বানিয়েছিলাম অনেকটাই মজা করে খেয়েছি, এখনও কিন্তু আমি এই ভাজা অবস্থায় গরম গরম 2-3টা কিন্তু খেয়ে ফেলেছি। আপনারা দেখবেন একবার বানিয়ে খেলে পরবর্তীতে যদি আবার ভাজেন তখন মন চাইবে কি আমি একটু অবশ্যই বানিয়ে খাই। আর অবশ্যই
নাস্তা সস দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, সস দিয়েও কিন্তু ভীষণ ভালো লাগে, আর গরম গরম সুদাও কিন্তু ভালো লাগে। আর এই তো দেখেন একের পর এক কিন্তু আমি দিচ্ছি আর সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছিলাম, আর তেলগুলো উপরে মিহি করে দিচ্ছি। আর দেখেন খুব সুন্দর করে কিন্তু এক একটা ফুলে ফুলে উঠছিল, কিন্তু উঠছিল ঠিকই, পরে দিয়ে দেখি যে মানে
পিঠাগুলো কেমন জানি মানে যখন ফুলে তখন তো ফুলে, তখন আবার দেখি যে না চুপসে যায়, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আগে যেভাবে বানিয়েছি সেম এভাবে খুবই মজা বানিয়ে নিচ্ছিলাম।
নাস্তাগুলো
আর এই তো দেখেন আমার কিন্তু নাস্তা সবগুলোই কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনাদের সাথে আমি দেখাবো মানে খেয়ে যে কতটাই মজাদার আর কতটাই দেখেন লোভনীয় লাগছিল। আপনি যদি এভাবে বানান দেখতেও দেখবেন খুবই সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু।
এখন
আপনাদের সাথে একটা খেয়ে দেখাবো কতটা মানে লোভনীয় হয়েছে নাস্তাগুলো। আর এই নাস্তাটা দেখেন, এই তো আমি ছিঁড়ে খাচ্ছিলাম, সম্পূর্ণ পুরীর মতো, যেমন পুরীর ভিতরে পুর থাকে আর এটার ভিতরে পুর নেই, কিন্তু এটা কিন্তু ময়দা আর মশলা একসাথে মিক্স করা, আর খেতে কিন্তু পুরা একই রকম সেম।
আলু
এটা সন্ধ্যার জন্য পারফেক্ট একটা নাস্তা।
অবশ্যই।
জানাবেন আমার নাস্তা তৈরি করা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারাও কিন্তু এই নাস্তাটা তৈরি করে খাবেন। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।